যে স্বপ্নগুলো দেখলে খুশি হব, খুশির বার্তা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানাবেন। স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাড়িতে চড়তে দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে স্বপ্ন কিন্তু প্রত্যেকটা বান্দাবান্দির জন্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ এবং হাদিয়া এবং উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাবান্দিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ এই দুটি বিষয়, একটি হলো স্বপ্নে গাড়ি দেখা বা গাড়িতে চড়তে দেখার বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব, আর একটি হলো যে স্বপ্নগুলো দেখলে আপনার খুশি হওয়া উচিত বা যে স্বপ্ন দেখলে খুশির বার্তা আসে এমন স্বপ্ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে গাড়ি দেখলে কি হয়, গাড়িতে চড়তে দেখলে কি হয়। দেখুন, স্বপ্নে গাড়ি দেখা, গাড়িতে চড়তে দেখা গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, আপনার ভবিষ্যতের জন্য কোনো গুরুত্বপূর্ণ বার্তা। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে দ্রুত গতির গাড়িতে চড়েছে এবং গাড়ি হয়তো দ্রুত গতিতে চলছে অথবা যে কোনো দ্রুত গতির গাড়িতে চড়ে বসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার মর্যাদা লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সাথে সাথে সে বুজুর্গি লাভ করবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করবেন, দুনিয়া আখিরাত সে সম্মানিত হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ইঞ্জিন ছাড়া গাড়িতে দাঁড়িয়ে আছে, সে গাড়িতে চড়েছে, গাড়ি চলছে না, অথবা গরুর গাড়িতে ঘোড়ার গাড়িতে চলছে কিন্তু সেই প্রাণী নাই, ঘোড়া গরু নাই, মোট কথা ইঞ্জিন ছাড়া, গরু ছাড়া, গরুর গাড়িতে ইঞ্জিন ছাড়া গাড়িতে উঠতে দেখা, অথবা যেই গাড়িতে কোনো ইঞ্জিনই নেই, ভ্যান রিক্সা, এই ধরনের কোনো ইঞ্জিন ছাড়া গাড়িতে উঠতে দেখলে বুঝতে হবে এটি কিন্তু দুঃখ কষ্টে পতিত হওয়ার আলামত, অসুস্থ হওয়ার আলামত। আপনি কোনো রোগাক্রান্ত হতে পারেন, জীবনে দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে গাড়ি একটি কিনেছে, অথবা গাড়িতে কেউ তাকে গাড়ি হাদিয়ে দিয়েছে, অথবা এমনি কোথাও থেকে সে একটি গাড়ি পেয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য নেতৃত্ব লাভের আলামত এবং সে প্রচুর অর্থ সম্পদও লাভ করতে পারবে। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন এবং জনগণের নেতৃত্ব নেতা হিসেবে তাকে কবুল করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে গাড়ি দেখার মোট ৮টি ব্যাখ্যা আছে। যে কোনোভাবে গাড়ি দেখলে একটি ব্যাখ্যা হলো সে ইজ্জত সম্মান লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা তাকে প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে দিবেন, নেতৃত্ব দান করবেন, নেতা হতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে অধিকার লাভ করবে, যেই অধিকার কোনোভাবে আদায় হচ্ছে না ওই অধিকার সে লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি তার জন্য বড় খুশির বার্তা, শীঘ্রই ভালো কিছু ঘটবে। আরেকটি ব্যাখ্যা হলো সে উন্নতি, আয় উন্নতি বৃদ্ধি পাবে তার জীবনে। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার সকল কাজ সহজ হবে, যেই সমস্ত কাজ তার হয়তো আটকে আছে অথবা কাজ করতে পারছে না অথবা কোনো বড় কাজ করার নিয়ত করেছে, আল্লাহ তাআলা সহজে ওই কাজ সম্পন্ন করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর এই একই ধরনের ব্যাখ্যা কিন্তু গাড়িতে চড়তে দেখলেও এই একই ধরনের ব্যাখ্যা হয়ে থাকে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশি হব, খুশির বার্তা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানাবেন। দেখুন, খুশির বার্তার স্বপ্ন বা যে স্বপ্নগুলো দেখলে আপনি খুশি হবেন এমন অনেক স্বপ্ন রয়েছে। তো আমরা তন্মধ্যে থেকে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির বর্ণিত কিছু স্বপ্ন উল্লেখ করব, যে স্বপ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে বুঝতে হবে। একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নবীজির রওজার সামনে সে আছে এবং সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, নবীজির রওজার উপরে যে সবুজ গম্বুজ থাকে, গম্বুজ রয়েছে, ওই সবুজ গম্বুজ যদি স্বপ্নে দেখে বড়ই সৌভাগ্যের বিষয়, সে আল্লাহ ওয়ালা হতে পারবে, বুজুর্গি লাভ করবে, নবীজির শাফাআত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নবীজির শাফাআত দান করেন। আরেকটি ব্যাখ্যা হলো, এটি যে কোনো গম্বুজ দেখার ব্যাখ্যা, রসুলের গম্বুজ দেখা, রসুলের সেই সবুজ গম্বুজ দেখা রওজার, সেটির ব্যাখ্যা কিছুটা ভিন্ন, কিন্তু কাছাকাছি অন্যান্য গম্বুজ দেখারও সৌভাগ্যের আলামত। এটি এই স্বপ্নগুলো দেখলে আপনার খুশি হওয়া উচিত। আর সাধারণ অন্য গম্বুজ দেখার আরেকটি ব্যাখ্যা হলো আপনার বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি কিন্তু খুশি হওয়ার মতো স্বপ্ন এবং তার ব্যাখ্যা। এবং সাথে সাথে স্বপ্নে যদি কেউ দেখে যে অনেক বড় একটা গম্বুজ দেখলো এবং সে জানলো বা সে স্বপ্নের মধ্যেই বুঝলো এই গম্বুজের সে নিজেই মালিক, অর্থাৎ নিজের মালিকানাধীন গম্বুজ দেখা কোনো, তাহলে বুঝতে হবে সুন্দরী রূপসী গুণবতী কোনো নারীর সাথে বিবাহ হবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে উত্তম কোনো পুরুষের সাথে বিবাহ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে অনেক বড় গম্বুজ স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি কল্যাণ এবং মুনাফা লাভের আলামত, জীবনে কল্যাণ এবং বারাকা আসবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গম্বুজ দেখার যে চারটি ব্যাখ্যা আছে প্রত্যেকটা ব্যাখ্যাই কিন্তু খুশির বার্তা, খুশি হওয়ার মতো। একটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি ব্যাখ্যা হলো ইজ্জত সম্মান লাভের আলামত, আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ আসবে, বরকত আসবে, আরেকটি ব্যাখ্যা হলো সে মুনাফা লাভ করবে, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোসল করতে দেখে, সুন্দর সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, গোসল করছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বড়ই সৌভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা তার জীবন থেকে সব দুঃখ কষ্ট দূর করে দিবেন। বড় খুশির বার্তা, খুশি হওয়া উচিত, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি কেউ সমুদ্রে বা প্রবাহিত পানিতে, নদীতে গোসল করতে দেখে, এটি তার জীবনে শান্তির ধারা প্রবাহিত হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত মুখও ধৌত করতে দেখে, অল্প পানিতে হাত মুখ ধৌত করছে, গোসল করছে, এমন কোন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে কল্যাণ এবং বারাকা আসবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
এছাড়াও স্বপ্নে যদি কেউ ফরজ গোসল করতে দেখে তাহলে বুঝতে হবে যে মিথ্যা থেকে সে পবিত্র হবে, গুনাহের কাজ ত্যাগ করে আল্লাহ তাআলার পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। এটিও কিন্তু খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গরুর গোশত খেতে দেখে, গরুর গোশত খেতে দেখা, এটিও কিন্তু অর্থ সম্পদ লাভের আলামত বা ধনাঢ্যতা আসবে, অভাব অনটন দূর হবে, খুশির বার্তার বিষয়, আপনার খুশি হওয়া উচিত। এবং স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে অনেকগুলো গরু, মোটা তাজা গরু তার কাছে আছে, তাহলে এটি তার সম্মান মর্যাদা এবং যেই বছর সে ওই স্বপ্নটি দেখেছে ওই বছরের মধ্যে সে আয় উন্নতি সম্মান মর্যাদা লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তার জন্য ওই বছরটি শুভ করে দিয়েছেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গর্ভবতী গাভী দেখে, অর্থাৎ যেই গরুর পেটে বাচ্চা আছে এমন গরু দেখলে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হবে। বড়ই সৌভাগ্য বা খুশির বার্তা, খুশি হওয়া উচিত। আল্লাহ তাআলা আপনার মনের আশা বা মনে যে সমস্ত আপনি আশা পোষণ করেন সেগুলো শীঘ্রই আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরের ভিতরে গরু ঢুকেছে অথবা তার ঘরের সামনে গরু এসে পড়েছে, এমন কোনো স্বপ্ন দেখলে এটিও বুঝতে হবে আপনার ঘরে শীঘ্রই কল্যাণময় কিছু ঘটবে, ভালো কিছু ঘটবে এবং তাতে আপনার খুশির বার্তা হবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে গোলাপ ফুল, এই গোলাপ ফুল স্বপ্ন দেখাও কিন্তু খুশির বার্তা বা আপনার খুশি হওয়া উচিত। মানুষ আপনার প্রশংসা করবে, আপনি এমন এমন ভালো কাজ হয়তো করতে পারবেন, মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর যদি দেখেন যে আপনার উপর কেউ গোলাপ ফুল বর্ষণ করছে, আপনি কোথাও গিয়েছেন তো আপনার উপর গোলাপ ফুলের পাপড়ি ছিটাচ্ছে, এমন কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি অসুস্থ হলে শীঘ্রই সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আর সাথে সাথে মানুষের নেতৃত্ব লাভ, মানুষের ভালোবাসাও অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।